না, আর একটু জল না পেলে চলছে না।
আর একটু জল চলছে সেই সকাল
সেই সকাল থেকে হাঁটতে হাঁটতে আসছি, এখনো প্রায় এক ঘন্টার পথ বাকি।
এখনো তো দেশটায় মগজে কিন্তু জল চাই
শুকিয়ে উঠছে, কিন্তু জল চাই কার কাছে?
গৃহস্থের বাড়ি
গৃহস্থদের বাড়ির লোকজন তো সব এখন দরজা জানলা এতে ঘুম দিচ্ছে, ডাকলে সাড়া দেয় না।
ডাকলে বেশি চেঁচাতে গেলে
বেশি চেঁচাতে গেলে ওরা হয়তো লোকজন নিয়ে তেড়ে আসবে ওখানে।
হয়তো লোকজন, পথেও তো লোকজন দেখছি না,
পথেও তো তেমন
লোকজন দেখছি না।
লোকজন দেখছি, ওই যে একজন আসছে, ওকে জিজ্ঞেস করা যাক।
ওই একজন ওকেই জিজ্ঞাসা করবো, মশাই,
মশাই, আরে ও মশাই, শুনতে পাচ্ছেন?
আরে ও মশাই, শুনতে পাচ্ছেন? একটু জল পাই কোথায় বলতে পারেন?
একটু জলপাই কোথায় বলতে পারেন?
জলপাই, জলপাই এখন কোথায় পাবেন?
জলপাই? জলপাই এখন কোথায় পাবে?
একটু জলপাইয়ের সময়
এ তো জলপাইয়ের সময় নয়, কাঁচা আম চান তো দিতে।
কাঁচা আম চাল তো দিতে বলে
না না, আমি তা বলিনি।
না, কাঁচা আম
আর না, আপনি কাঁচা আম বলেননি, জলপাই চাচ্ছিলাম কিনা তাই বলছিলুম।
তারপর এখন নাহি, আমি জলপাই যাচ্ছি না,
না রে, আমি জলপাই যাচ্ছি রে।
যাচ্ছেন না তো কোথায় যাবেন?
চাচ্ছেন না তো কোথায় বাবা কোথায় বাবা করছেন কেন? খামাখা এইরকম করবার মানে কি?
আপনি ভুল বুঝেছেন,
আপনি ভুল বুঝেছেন, আমি একটু জল চাইছিলুম।
আমি জল যাচ্ছি না, জল যাচ্ছেন
জল চাচ্ছেন তো জল বললেই হয়, জলপাই বলবার দরকার কি?
জলপাই, জল আর জলপাই কি এক হলো?
জল আর জলপাই কি এক হলো?
আলু আর আলু বোখরা কি সমান?
আলু আর আলু গোবরা কি সমান?
মাছও যা
মাছ হতে মাছ দাও কি তাই?
বরকি কি আপনি বরকন্দাজ বলেন?
বরকে কি আপনি বরকন্দাজ বলেন?
চাল কিনতে গেলে কি চালদার খোঁজ করেন?
চাল কিনতে গেলে কি আপনি চালটার খোঁজ করেন?
ঘাট হয়েছে মশাই, ঘাট
ঘাট হয়েছে মশাই, আপনার সঙ্গে কথা বলাই আমার অন্যায় হয়েছে।
অন্যায় তো হয়েছে, দেখছেন দেখছেন তবে জলই বা যাচ্ছেন, শুনতে করে কি জল নেই?
অন্যায় তো হয়েছেই বটে। দেখছেন ঝুড়ি নিয়ে যাচ্ছি, তবে জলই বা চাচ্ছেন কেন? ঝুড়িতে করে কি জল নেই? লোকের সাথে কথা কইতে গেলে একটু বিবেচনা করে বলতে হয়।
লোকের সঙ্গে কথা বলতে গেলে বিবেচনা। দেখলে দেখলে
দেখলে কি করে কি বানিয়ে দিল।
ওই বুড়ো আছে, ওই একজন বুড়ো আছে,
ওই একজন ওকে জিজ্ঞেস করা যাক, কে গোপলা নাকি?
আজকে না
আগে না আমি সেই পুগালো একটু জলের খোঁজ করছিলুম।
জলের খরচ করছে, বলো কি
বলো কি হে, পোকা ছেড়ে এখানে জলের খোঁজ করতে? হা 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 হা।
তাই বলবো, অমন জল
তা যাই বলো বাবু, আমার জল কিন্তু কোথাও পাবে না, খাসা তোফা জল, চমৎকার জল।
আগে হ্যাঁ, সেই সকাল থেকে
আগে হ্যাঁ, সেই সকাল থেকে হাঁটতে হাঁটতে আসছি, বেজার চেষ্টা পেয়েছে।
চেষ্টা
তা তো পাবেই, ভালো জল যদি হয় তা চেঁচলেই তেষ্টা পায়, নাম করলেই তেষ্টা পায়, ভাবতে গেলেই তেষ্টা পায়। তেমন তেমন জল তো কখনো খাওনি।
বলি ঘুমড়ি জল খেয়ে
করে ঘুমড়ির জল খেয়েছো কোনোদিন?
আগে না, তা খাইনি।
খাওনি।
ঘুমড়ি হচ্ছে
ঘুমড়ি হচ্ছে আমার বাবার বাড়ি, আমাদের জলের জায়গা।
সেখানকার যে জল,
সেখানকার যে জল সে কি বলবো তোমায়?
কত জল কলের জল, ঝর্ণার জল, পুকুরের জল, কিন্তু মামা বাড়ি কুয়ো
কত জল খেলাম, কলের জল, নদীর জল, ঝর্ণার জল, পুকুরের জল, কিন্তু মামার বাড়ি কুয়োর জল অমনটি আর কোথাও পেলাম না।
অমন আর কোথাও পেলাম ঠিক গেলে চিনি
ঠিক যেন চিনির পানা, কেওড়া দেওয়া শরবত।
মশাই, তা মশাই
তা মশাই, আপনার জল আপনি মাথায় করেই রাখুন, আপাতত এই তেষ্টার সময় জল একটু জল আমার গলায় পড়লেই চলবে।
আপাতত তাহলে বাবু,
তাহলে বাবু তোমার গায়ে বসেই তো জল খেতে পারতে, পাঁচ করে পাঁচ হেঁটে জল খেতে আসবার দরকারটা কি?
যা একটা হলেই হলো, ও আবার কিরকম কথা?
তাহলে একটা হলেই হলো। ওই আবার কিরকম কথা?
আর অমন তাচ্ছিল্য কেন?
আরে অমন তাচ্ছিল্য করে বলবার দরকারটা কি?
আমাদের জল পছন্দ না হয় খেও না, বেশ গায়ে পড়ে নিন্দা করবো,
আমাদের জল পছন্দ না হয় খেও না, ব্যাস। গায়ে পড়ে নিন্দা করবার দরকারটা কি?
আমি ওরকম ভালোবাসি না।
আমি ওরকম ভালোবাসি না।
হ্যাঁ কি হে কি হে, এত তর্কাতর্কি কিসে?
হ্যাঁ,
আগে না, তর্ক নয়, আমি একটু জলের খোঁজ করছিলাম।
লজ্জা ছিল না, উনি সে কথা কানেই নেন,
তা উনি যে কথা কানেই নেয় না, তাই বলে সাত পাঁচ গল্প করতে লেগেছে।
বলে সাত পাঁচ করতে লেগেছে, তাই বলতে
তাই বলতে গেলে রেগে যাচ্ছি।
আর দূর দূর
আরে দূর দূর, তুমিও যেমন
তুমিও যেমন জিজ্ঞেস করার লোক পাননি,
লোক পেলে না।
ওই যে বলটা,
ও তো বেটা জানেই বা কি, আর বলবেই বা কি।
আর বলবেই নাকি ওর যে দাদা আছে খালি করে চাকরি করে, সেটা তো একটা আস্ত গাধা।
ওর যে একটা দাদা আছে খালি পুরো চাকরি করে, সেটা তো একটা আস্ত গাধা।
ও মুখটা কি বললে কি জানি
ও মুখ করে কি বললে তোমার? কি জানি মশাই, জলের কথা বলতে ও জল করে জল, পুকুরের জল, নদীর জল, খালের জল, মার বাড়ির জল, পাঁচ রকম ফান্দ শুনিয়ে দিল।
পাগলা খুব বাহাদুরি করেছে, বোকা মতন দেখে খুব চাল চেলে নিয়েছে তো দেখছি, ভারী তো ফর্দ করেছে।
তোমায় বোকা মতন দেখে ভারী তো ফর্দ করেছে, আমি লিখে দিতাম।
আমি লিখে দিতে পারি, ও যদি 5টা জল বলে থাকে তা আমি এক্ষুনি 25টা বলে দেবো।
ও যদি পাঁচটা জল বলে আগে হ্যাঁ, কিন্তু আমি বলছিলাম
আগে হ্যাঁ, কিন্তু আমি বলছিলাম যদি একটু খাওয়ার জল।
কি বলছো?
কি বলছো?
বেশি হচ্ছে না?
বিশেষ হচ্ছে না?
আচ্ছা শুনে যাও, বৃষ্টির জল, ডাবের জল,
আচ্ছা আচ্ছা শুনে যাও। বৃষ্টির জল, ডাবের জল,
এক্ষুনি তো
নাকের জল, চোখের জল,
নাকের জল, চোখের জল, জিভের জল, মুখের জল, রোদে ঘেমে জল, আল্লাহ গলে জল।
জিভের জল, মুখের জল, রোদে ঘেমা জল, কটা হলো?
কথা হলো
করে না বুঝি?
না মশাই, শুনিনি। আমার অত খেয়ে দেয়ে কাজ নেই।
তোমার কাজ না থাকলেও আমার কাজ থাকতে পারে।
তোমার কাজ না থাকলেও আমার কাজ থাকতে পারে।
যাও যাও, মেলা বকিও না, একেবারে হোদার
যাও যাও, মেলা বকিও না, একেবারে অপদার্থ এক
তোর যে কাজ নেই।
এগিয়ে যাই দেখি কোথাও পুকুর টুকুর পাই কিনা।
এগিয়ে যায় দেখি কোথাও পুকুর টুকুর পাওয়া যায় কিনা।
হ্যাঁ, লোকটা
লোকটা এসে পড়েছে যখন, ওকে জিজ্ঞেস।
একটু জিজ্ঞেস,
ও মশাই, আমি সেই অনেক দূর থেকে আসছি, এখানে একটু জল মিলবে না কোথাও?
অনেক দূর থেকে আসছি, এখানে একটু জল মিলবে না কোথাও? কি বলছে?
কি বলছেন?
মিলবে না?
জল মিলবে না?
খুব মিলবে,
খুব মিলবে, 100 বার মিলবে।
100 বার মিলবে। আরে দাঁড়ান দাঁড়ান,
আরে দাঁড়ান দাঁড়ান, এক্ষুনি মিলিয়ে দিচ্ছি।
এক্ষুনি মিলিয়ে দিচ্ছি। ভাই জল জল কল বল
জল জল বল বল, কল কল খল খল, মিলের অভাব কি?
কল বল, মিলের অভাব কি? কাজল সজল উজ্জ্বল জল জল
কাজল সজল উজ্জ্বল জল জল, চঞ্চল চল চল, আখি জল ছল ছল, নদী জল কল কল, হাসি শুনি খল খল,
উজ্জ্বল জল চল চল চল, জল ছল ছল, নদী জল কল কল, হাসি শুনে খল খল, ক্যানাল বাঁকানাল,
আকানাল বাকানাল, আগল ছাগল পাগল কত চান।
পাগল ছাগল পাগল, কত চাই দেখি আরেক পাগল।
ইয়ে দেখি আর এক পাগল।
আরে ও মশাই, আমি কি সেরকম
ও মশাই, আমি কি সেরকম মিলের কথা বলেছি নাকি?
কোন রকম মিল চাচ্ছেন বলুন তো?
তবে কোন রকম মিল যাচ্ছে বলুন তো?
কিরকম ছন্দ
কিরকম? কোন ছন্দে?
সব বলে দিন, যেমনটি চাইবেন তেমনটি
সব বলে দিন, যেমনটি চাইবেন ঠিক তেমনটি করে মিলিয়ে দেব।
ভালো বিপদে পড়া গেল।
ভালো বিপদে পড়ে গেল দেখছি।
ও মশাই, আর কিছু চাই?
আরে ও মশাই, আর কিছু চাই নে, শুধু একটু জল খেতে চাই।
শুধু একটু জল। ও বুঝেছি,
ও বুঝেছি,
শুধু একটু জল খেতে চাই।
শুধু একটু জল খেতে চাই, এই তো।
এই তো। আচ্ছা বেশ, কি আর মিলবে না কেন?
আচ্ছা বেশ, এর মিলবে না কেন?
শুধু একটু জল খেতে চাই,
শুধু একটু জল খেতে চাই, ভারী চেষ্টা প্রাণাই ভাই, চাই কিন্তু কোথা গেলে পাই?
আমি দেশটা প্রাণ আই ভাই চাই, কিন্তু কোথায় গেলে পাই? বল শীঘ্র বল না রে ভাই,
বল ঠিক করে বল না রে ভাই, কেমন ঠিক মিলছে তো?
কেমন ঠিক মিলছে তো? আগে হ্যাঁ, খুব মিলছে।
আগে হ্যাঁ, খুব মিলছে, খাসা মিলছে।
হাসা নমস্কার।
নমস্কার।
না, প্রথমটা মাথা ধরে একটু ছায়া বসে
না, বুকে বুকে মাথাটাই ধরিয়ে দিল, ছড়াই ঠান্ডা হয়ে গিয়ে।
মিলবে না, মিলবে না।
মিলবে না বলে মেলাচ্ছে কে? সেবার যখন বিষ্ণু দাদা বৈকাল কিসের সঙ্গে মিল দেবে খুঁজে পাচ্ছিল না, তখন নৈপাল বলে দিয়েছিল কে?
বলতাম নৈপাল কাকে বলে জানেন?
নৈপাল কাকে বলে জানেন তো?
লোক হলো নৈপাল।
নেপালের লোক।